নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। The mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের তালের ক্ষীরের রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমে তাল থেকে কাই বের করে ভালো করে পরিষ্কার করে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এই যে হালকা ফুটছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। পরিমাণ মতন আমি এখানে দুধ দিয়ে দিলাম। আমি দুধ দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা আমি নেড়ে চেড়ে নেবো যাতে দুধ আর তালটি ভালো করে মিক্স হয়ে যায়। তো আমি নেড়ে নিচ্ছি ভালো করে। নেড়ে চেড়ে আমি ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে এটা দুধ আর তালটা ভালো করে মিক্স হয়ে যায়। তো আমি এই যে ফুটছে। এবার আমি এখানে দুশো গ্রাম মতন চিনি নিয়েছি। এবার এই চিনিটি ভালো করে ওপর থেকে ছড়িয়ে দেবো। যে দুধ আর তালটা মিক্স হয়ে গেছে ভালো করে। এবার ওপর থেকে আমি চিনিটা ছড়িয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে আমি এবার নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে চিনিটা তালটার সাথে ভালো মিক্স হয়ে যায়। তো আমি এই যে নাড়িয়ে নিচ্ছি, তালের কাইয়ের সাথে যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। নেওয়ার পরে আমি এখানে একটি গোটা নারকেল কুড়া নিয়ে নিয়েছি। এই যে চিনি ভালো করে মিক্স হয়ে গেছে। এবার ওপর থেকে আমি এখানে স্বাদটা যাতে আরেকটু ভালো, তার জন্য আমি দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার এর ওপর থেকে নারকেল কুড়া দিয়ে দেবো। যে ওপর থেকে আমি নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে দুটোই ভালো করে মিক্স হয়ে যায়। যে নাড়িয়ে চাড়িয়ে আমি রেখে দেবো যাতে ভালো করে মিক্স হয়ে যায়, সব কিছু পরিমাণে যাতে ভালো মিক্স হয়ে যায়। এই যে আমার তালের ক্ষীরের রেসিপি তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা একদিন বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। Thank you for watching.